এখন অনেকে বলে যে লা ইউমিনুন, তারা ঈমান আনবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই বলে দিয়েছেন যে আমরা ঈমান আনবো না, তো আমরা ঈমান আনবো কিভাবে? এই আয়াতের এই অংশটাও, এই পুরো আয়াতটা, এটাও নাস্তিকদের অনেক বড় একটা আপত্তির জায়গা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের অন্তরে মোহর মেরে দিয়েছেন, এই কারণে আমরা কি করতে পারছি না, ঈমান আনতে পারছি না। তো খেয়াল করেন, এখানে আজকে আমরা দুইটা আয়াত, তার সংক্ষিপ্ত তর্জমা, তার তর্জমা এবং সংক্ষিপ্ত ব্যাখ্যা আলোচনা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নাল্লাযীনা কাফারু, নিশ্চয়ই ওই সমস্ত ব্যক্তিরা যারা কুফরি করেছে, সাওয়াউন আলাইহিম, তাদের উপর সমান, তাদের জন্য সমান, আআনযারতাহুম আম লাম তুনযিরহুম, আপনি কি তাদেরকে সতর্ক করেছেন না করেননি, লা ইউমিনুন, তারা ঈমান আনবে না। অর্থাৎ আপনি তাদেরকে সতর্ক করুন আর না করুন, যারা কুফরি করেছে তাদের জন্য উভয়ই সমান, তারা কখনো ঈমান আনবে না। এখানে এই আয়াতটা নাজিল হয়েছে এই প্রেক্ষাপটে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি চাইতেন যে জামিউন নাস, সমস্ত মানুষ যারা আছে তারা সকলেই যেন ঈমান নিয়ে আসে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হাবিবকে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই কথাটা বলে হয়তো তাসাল্লি দিতে চেয়েছেন যে প্রত্যেকে ঈমান আনবে না, আপনি তাদেরকে সতর্ক করুন আর না করুন, যারা কুফরি করেছে তারা কি আনবে না, ঈমান আনবে না। এখানে খেয়াল করার বিষয় হচ্ছে যে অনেকে এই আয়াতটাকে উল্লেখ করে, আজকে যে দুইটা আয়াত এখানে আমরা পড়েছি, এই দুইটা আয়াত যারা বিধর্মী এবং নাস্তিক তাদের আপত্তির প্রধান ক্ষেত্র। কোরআন শরীফের কিছু বাছা বাছা জায়গা আছে যে আয়াতগুলোকে তারা পিক করে এবং তারা মনে করে যে তারা এমন একটা বিষয় পেয়েছে, কোরআন থেকে এমন একটা আয়াত পেয়েছে যেটার উপর তারা আপত্তি করে ইসলামকে ছোট করতে পারে। এটা হচ্ছে তাদের অন্যতম একটা ভুল ধারণা। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যারা কুফরি করেছে আপনি তাদেরকে সতর্ক করেন আর না করেন, উভয়ই তাদের জন্য সমান, তারা ঈমান আনবে না। এখন অনেকে বলে যে লা ইউমিনুন, তারা ঈমান আনবে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই বলে দিয়েছেন যে আমরা ঈমান আনবো না, তো আমরা ঈমান আনবো কিভাবে? যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন আমরা ঈমান আনবো না, সেখানে আমরা ঈমান আনবো কিভাবে? তিনি তো রব, তিনি তো খালেক। এখানে একটা বিষয় বুঝেন যে আমার একজন ছাত্র আছে, ধরেন তার নাম হচ্ছে আব্দুর রহমান। এখন সে ক্লাসে নিয়মিত আসে না, ঠিক মতো লেখাপড়া করে না, প্রতিদিন সে লেট করে, ক্লাসের মধ্যে পাঁচ মিনিট, দশ মিনিট, পনেরো মিনিট সে লেট করে আসে এবং কথাও শোনে না, কোনো শাস্তি, কোনো লজ্জা, কোনো উপদেশ, কোনো কিছুতেই কোনো কাজ হচ্ছে না। এখন আমি বললাম যে এই ছেলেটা তোমরা দেখো, সে আগামীকালও লেট করে আসবে, এরপরের দিনও লেট করে আসবে, এরপরের দিনও সে লেট করে আসবে। ঘটনাক্রমে দেখা গেল সে লেট করে আসছে, এরপরের দিন লেট করে আসছে, এরপরের দিনও লেট করে আসছে, এরপরের দিনও লেট করে আসছে। এখন বিষয়টা কি এমন যে আমি বলছি সে লেট করবে এই কারণে সে লেট করছে?
বিষয়টা কি এমন?
জি না।
আমি বলছি যে সে লেট করবে এই কারণেই সে লেট করছে, বিষয়টা এমন? বিষয়টা মোটেও এমন না। আমি তার শিক্ষক, আমি তাকে খুব ভালো করে চিনি। সে ক্লাসে নিয়মিত থাকে না, কথাও শোনে না। যার উপর ভিত্তি করে আমি প্রবল ধারণার উপর ভিত্তি করে বলেছি যে সে আসবে না, এটা ছিল আমার প্রবল ধারণা। তার মানে এই না যে আমার কথার কারণে সে আসে নাই, সে তার বদ অভ্যাসবশত সে আসে নাই, আমার কথার কারণে আসে নাই, বিষয়টা এমন না। ঠিক একইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি হচ্ছেন এমন একজন সত্তা যিনি আমাদের অতীত জানেন, বর্তমান জানেন, ভবিষ্যৎ জানেন। তিনি হচ্ছেন সর্বজ্ঞানী, তিনি সবকিছুই জানেন। আর তিনি যা জানেন ওইগুলো হচ্ছে ইয়াকিনি, তিনি সবকিছুই জানেন। ওনার যে এই ইলম, সেই ইলমের মধ্যে ওনার জানা আছে যে এই লোকগুলো ঈমান আনবে না, এই কিছু কিছু লোক আছে যারা কখনো ঈমান আনবে না। সেই সংবাদটাই আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলে দিয়েছেন যে এই সমস্ত লোকগুলো, তাদেরকে আপনি সতর্ক করেন আর না করেন, তারা কখনো ঈমান আনবে না। এটা হচ্ছে একটা সংবাদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই বক্তব্য কখনো এটা আবশ্যক করে না যে তারা কখনো ঈমান আনবে না। তারা ঈমান আনবে না তাদের ভিতরের গাফলতির কারণে, তারা ঈমান আনবে না তাদের মধ্যে যে ফালতু রাগ আছে ওই রাগের কারণে তারা ঈমান আনবে না, তাদের নিজেদের কারণেই তারা ঈমান আনবে না। এই কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর আপত্তি তোলা কখনো যথার্থ নয়। দ্বিতীয় আয়াত দেখেন, খতামাল্লাহু আলা কুলুবিহিম, আল্লাহ তাআলা তাদের অন্তরে মোহর মেরে দিয়েছেন, সিল মেরে দিয়েছেন। খতামা মানে হচ্ছে তবা আল্লাহ, অর্থাৎ স্ট্যাম্পের মধ্যে সিল মেরে দেয় না, স্ট্যাম্পের ভিতরে সই করে সিল মেরে দেয়। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের অন্তরের মধ্যে সিল মেরে দিয়েছেন, মোহর মেরে দিয়েছেন। ওয়া আলা সামঈহিম, এবং তাদের শ্রবণ শক্তিতে। ওয়া আলা আবসারিহিম গিশাওয়া, গিশাওয়াতুন মানে হচ্ছে আবরণ, পর্দা, আর তাদের দৃষ্টিতে রয়েছে আবরণ। ওয়ালাহুম আযাবুন আযীম, আর তাদের জন্য রয়েছে বিরাট শাস্তি। এই আয়াতের এই অংশটাও, এই পুরো আয়াতটা, এটাও নাস্তিকদের অনেক বড় একটা আপত্তির জায়গা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের অন্তরে মোহর মেরে দিয়েছেন, এই কারণে আমরা কি করতে পারছি না, ঈমান আনতে পারছি না। এটা শুধু তাদেরই আপত্তি না, ভিন্ন ধর্মাবলম্বী যারা আছে, যারা নাস্তিক না, যারা ইলাহে বিশ্বাসী কিন্তু একাধিক ইলাহে বিশ্বাসী, তারাও সেই একই প্রশ্ন করে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই তো মোহর মেরে দিয়েছেন, যার কারণে আমরা কি করতে পারছি না, ঈমান আনতে পারছি না।
ঈমান আনতে পারছি না।
এখানে তাফসীর ইবনে কাসীরের মধ্যে তিনি আল্লামা কাতাদা রহমতুল্লাহি আলাইহির একটা বক্তব্য নকল করেছেন যে মোহরটা লাগে কখন, মোহরটা লাগে কখন। আল্লাহ তাআলা ইচ্ছা করে কাউকে মোহর মেরে দেন না, ঠিক আছে? আল্লাহ তাআলা চাইলে মোহর মেরে দিতে পারেন, কিন্তু আল্লাহ তাআলা এই কাজটা করেন না। হয় কখন এই কাজটা, মোহরটা পড়ে যায় কখন? আল্লামা কাতাদা রহমতুল্লাহি আলাইহি তিনি বলছেন, ইস্তাহওয়াদা আলাইহিমুশ শাইতানু ইয আতাউহু, মানুষেরা যখন তাকে অনুসরণ করে, যেই মানুষেরা তাকে যখন অনুসরণ করে, শয়তান তাদেরকে বশীভূত করে ফেলে, শয়তান তাদেরকে বশীভূত করে ফেলে, কাবু করে ফেলে, অবসেস করে ফেলে। ফাখাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম, তখন আল্লাহ তাআলা তাদের অন্তর এবং তাদের শ্রবণ শক্তির মধ্যে মোহর মেরে দেন। ওয়া আলা আবসারিহিম গিশাওয়াহ, এবং তাদের দৃষ্টিশক্তিতে পড়ে যায় একটা পর্দা। ফালা ইউবসিরুনা হুদান ওয়ালা ইয়াসমাউন, যার ফলে তারা দেখতে পায় না হেদায়েত এবং শুনতেও পায় না। ওয়ালা ইয়াফকাহুনা ওয়ালা ইয়াকিলুন, এবং বুঝতেও পারে না, উপলব্ধিও করতে পারে না। এই তাফসীরের মধ্যে আপনারা খেয়াল করেন, সর্বপ্রথম এই যে মোহর, মোহরটা যে লেগে গেল, এটা তো একটা ফলাফল যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মোহর মেরে দিয়েছেন। কাতাদা রহমতুল্লাহি আলাইহি বলছেন, ইস্তাহওয়াদা আলাইহিমুশ শাইতানু ইজ আতাউহু, যখন মানুষেরা শয়তানকে অনুসরণ করে তখন শয়তান তাদের তাদেরকে কাবু করে ফেলে, এরপরে মোহর লাগে, এরপরে মোহর লাগে। তো সর্বপ্রথম খারাপ কাজের পদক্ষেপটা কাদের ছিল? মানুষদের ছিল। তারা শয়তানকে অনুসরণ করতে শুরু করেছে। মানুষের সামনে দুইটা পথ আছে, একটা হচ্ছে সে হয়তো আল্লাহ তাআলার দেখানো পথে চলবে, না হয় শয়তান তাদেরকে যে বিপথে চালিয়েছে সেই বিপথেই চলতে থাকবে। তাদের সামনে দুইটাই পথ আছে। তো শয়তান যখন, মানুষ যখন শয়তানকে অনুসরণ করতে শুরু করে দেয় তখন শয়তান তাদেরকে কাবু করে ফেলে। যেরকম ভাবে আপনি যদি নামাজ পড়েন, সারাক্ষণ উজুর হালতে থাকেন, আপনি আল্লাহ তাআলার রহমতের ছায়ায় থাকবেন। আপনার অশ্লীল কাজ করতে মন চাইবে না, আপনার গালাগাল দিতে মন চাইবে না। আপনি যত বেশি পুণ্যের কাজ করবেন আপনার তত বেশি পবিত্র থাকতে মন চাইবে। এটা আল্লাহ তাআলার অনেক বড় একটা রহমত। ঠিক একইভাবে আপনি যদি শয়তানকে অনুসরণ করতে থাকেন, শয়তান আপনাকে বশীভূত করে ফেলবে, শয়তান আপনাকে কাবু করে ফেলবে। এই কাবু করে ফেলার কারণে আপনি লাগাতার খারাপ কাজ করতে থাকবেন, এক সময়ে শাস্তি স্বরূপ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মোহর মেরে দিবেন, যার কারণে হক সত্য দাওয়াত আপনি কখনো গ্রহণ করতে পারবেন না। তো সর্বপ্রথম স্টেপ যার ছিল এই মোহর মারার, ওইটা ছিল মানুষের। মানুষ শয়তানকে অনুসরণ করতে শুরু করেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথ বাদ দিয়ে। তখন শয়তান তাদেরকে কাবু করেছে, যার ফলে তারা আরো গভীরে চলে গিয়েছে অন্যায় কাজের। এবং তখনও বিভিন্ন সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দাওয়াত তাদের সামনে এসেছে, কিন্তু তারা গ্রহণ করে নাই। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে মোহর মেরে দেন, যার ফলে তারা আর কখনো ঈমান আনতে পারে না। তো এই হচ্ছে বিষয়।